আসসালামু আলাইকুম ডিয়ার স্টুডেন্ট। তো আজকের আলোচনার বিষয় হচ্ছে স্ট্রাকচারাল মেকানিক্স চ্যাপ্টার নাম্বার 3। তো চ্যাপ্টার নাম্বার 3 হচ্ছে বলের সূত্র নিয়ে আলোচনা। তো তোমরা যারা ডুয়েট প্রিপারেশন বা জব প্রিপারেশনে যাবা তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা সাবজেক্ট হচ্ছে স্ট্রাকচারাল মেকানিক্স। আর হচ্ছে যারা সেমিস্টার ফাইনাল পরীক্ষা দিবা তাদের জন্য তো এই তৃতীয় অধ্যায়টা খুবই গুরুত্বপূর্ণ, ঠিক আছে? এই অধ্যায় থেকে একটা ম্যাথ আসবেই। তো এখন দেখো, এটা হচ্ছে আমার হক বই থেকে 2 নম্বর উদাহরণ, ঠিক আছে? দেখো কি বলছে, পি ও কিউ মানের দুটি বল একটি বিন্দুতে পরস্পর 120 ডিগ্রি কোণে ক্রিয়া করে। তাহলে কি বলছে, পি ও কিউ বল, ঠিক আছে? তো আমরা এখানে ধরবো হচ্ছে পি বল, এদিকে ধরবো হচ্ছে কিউ বল, ঠিক আছে? পরস্পর 120 ডিগ্রি কোণে ক্রিয়া করছে। কত ডিগ্রি? 120 ডিগ্রি কোণে ক্রিয়া করছে পরস্পর। আর হচ্ছে লব্ধি আর ইকুয়াল হচ্ছে কত, 150 কেজি। লব্ধিটা হচ্ছে আমার কত, 150 কেজি। এবং পি এবং হচ্ছে পি এর মান কত, পি এর মান দেখো দেওয়া আছে 120, ঠিক আছে? এটা 120 হবে, ঠিক আছে? পি বলের মান হচ্ছে 120 কেজি হলে কিউ বলের মান নির্ণয় করো বলছে। এই দেখো তাহলে হচ্ছে কি আমার পি বলের মান দেওয়া আছে, লব্ধির মান দেওয়া আছে, এখন কি কিউ এর মান বের করতে বলছে, এখানে কোণও আছে দেয়া। দেখো বল পি ইকুয়াল হচ্ছে 120 কেজি আছে, আর এর মান দেওয়া আছে, এবং হচ্ছে দেখো অন্তর্ভুক্ত কোণ থিটার মান দেওয়া আছে। এখন আমাদের বের করতে হবে কি কিউ বলের মান নির্ণয় করো। তো আমরা হচ্ছে কি ফিজিক্স 2 এর মধ্যে সামান্তরিকের সূত্রটা পড়ে আসছি আগেই, ঠিক আছে? সামান্তরিকের সূত্র হতে আমরা পাই দেখো R square equal P square plus Q square plus 2 P Q into হচ্ছে কত কস থিটা, ঠিক আছে? এখানে হচ্ছে কি আর এর মান দেওয়া আছে 150 উপরে স্কোয়ার ইকুয়াল পি এর মান দেওয়া আছে 120 উপরে স্কোয়ার, কিউটা ঠিক রাখলাম Q square plus 2 into আবার হচ্ছে পি এর মান 120, কিউ এর মান হচ্ছে কত, কিউ এর তো মান নেই, কিউ এর মানে বের করবো, ঠিক আছে? কিউটা রাখলাম, এরপর হচ্ছে কত কস 100, থিটার মান কত 120, ওকে। দেখো এবার তো 150কে স্কোয়ার করলে কত আসে 22,500, ঠিক আছে? আর হচ্ছে এদিকে কত আসে 120কে স্কোয়ার করলে কত আসে 14,400, ঠিক আছে? তারপর দেখো প্লাস কিউ স্কোয়ার ঠিক রাখছে। এই কস 120-এর মানটা আমরা যদি ক্যালকুলেশন করি তাহলে কত আসে, কস 120 চাপলে কত আসে -0.5, ঠিক আছে? তো এই 0.5কে যদি আবার আমরা 2 ইন্টু 120 দ্বারা গুণ করি তাহলে আসে হচ্ছে -120, ঠিক আছে? আর এই কিউটা তো ঠিক থাকবে এখানে। এখন দেখো কিউটা যদি আমরা এদিকে নিয়ে আসি তাহলে এটা ক্যালকুলেশন করলে কত আসে 168.16 কেজি, ঠিক আছে? তো এটা হচ্ছে আমার কিউয়ের মান আসবে 168.16 কেজি, ঠিক আছে? এই কিউয়ের মানটা আমার বের করতে বলছে।